Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন নয়টা। ঘুম থেকে একটু দেরি করে উঠলেও সকালের কাজকর্ম কিন্তু সমস্তটাই তাড়াতাড়ি হয়ে গেছে। আসলে আগের দিন এই রান্নাঘরটা পরিষ্কারই ছিল, শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়ে মুছেছি, আর মা ওই স্নান করে নিয়েছে। আজকে কাচাকুচি সেরকম কিছু করেনি। দুদিন উপোস দেওয়ার পর মা বলছে আজ আর কাচাকুচি কিছু করবো না। মায়ের স্নান হয়ে গেছে, মা ওদিকে ভাত বসাচ্ছে, আর এই যে আমি এদিকে সকালের জলখাবারের জন্য একটু পকোড়া বানাবো, বাঁধাকপির পকোড়াই বানাবো। প্রত্যেক বছরই শিবরাত্রির পরের দিন মাছ ভাত আর শাক খেয়ে পান্না করতে হয় বলে, ছোটোর থেকে এটাই শুনেছি। তবে এবছর আবার বৃহস্পতিবার পড়ে গেছে, সে কারণে আজ তো কোনো রকম আমিষ হবে না, নিরামিষই হবে, তাই বাঁধাকপির পকোড়াই বানানো হচ্ছে। বাঁধাকপিটা কেটে রাখলাম, আর এই যে দেখুন দুটো কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, একটু ঝাল ঝাল করে বানাবো। আগের দিন থেকে উপোস দিয়ে থেকে আজ মনে হচ্ছে একটু ঝাল ঝাল কিছু খাই, সে কারণে দুটোই কাঁচা লঙ্কা দিলাম। এগুলো আমাদের বাড়ির কাঁচা লঙ্কা, ভীষণ ঝাল। চলুন এটা কুচি করে নিয়েছি, সাইডে রাখি। ওদিকে বাঁধাকপিটাও কাটার পর একটু ভালো মতো ধুয়ে নিয়েছি, কিছুক্ষণ জল ঝরাতে দিয়েছিলাম। এই যে বাটিটার মধ্যে দিয়ে নিলাম, বেশ অনেকটাই হয়ে গেছে আজকে বাঁধাকপিটা। আসলে বাঁধাকপিটা না একটু বড় বড় করে কাটাও হয়ে গেছে আজ। ওই যে চাকুই করে কাটলাম, চাকুই করে কাটতে ভীষণ মজা লাগছে ঠিকই, তবে বটিতে করে আমি একটু বেশি ভালো কাটতে পারি, কিন্তু ওই যে শখের বসে কাটলাম। তবে শখ করে কাজটি করলেও কাজটি মনের মতো হলো না। যাই হোক, বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, ওই কুচি কুচি করেছি, তবে একটু সাইজে বড় হয়ে গেছে। অল্প লবণ, অল্প হলুদ, অল্প সোডা আর কিছুটা বেসন দিয়ে বাঁধাকপিটা এখন ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এই যে মিশ্রণটা ভালো মতোই মাখা হয়ে গেছে। চলুন হাতটা ধুয়ে নিই। চামচে করে করেই আমি পকোড়াগুলো দিয়ে থাকি। হাতে করে করে পকোড়া দিলে দেখেছি হাতের মধ্যে প্রচুর বেসন লেগে যায়, আর হাতে বেসনটা শুকিয়ে গেলে আমার একদমই ভালো লাগে না। আর সে কারণে কোনো অসুবিধা না থাকলে আমি চামচে করেই এই যে পকোড়াগুলো দিয়ে থাকি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা ভালো গরমও হয়ে গেছে। একটা ছোট্ট মতো পকোড়া দিলাম উনুন বুড়ির জন্য এটা। তো এটা প্রথমে তুলে দিয়ে দেবো। কালারটা ভীষণ ভালো এসছে দেখুন। চলুন, মা ওদিকে খাবার খেতে বসে পড়েছে, মায়ের খুব খিদে পেয়েছে। সকালবেলা আমি চায়ের সাথে অল্প কটা লুচি খেয়েছি। চা লুচি আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। মাথায় একটু জল ঠেকিয়ে ওগুলো খেয়েছিলাম। তো মা তো এখনও পর্যন্ত কিছু খায়নি, মা সে কারণে বলছে, অনু আমাকে দিবি তো দে দুটো, নয়তো আমি শুধুই খাচ্ছি। মাকে বললাম তুমি মুড়ির থালাটা নিয়ে বসো ততক্ষণ, তা করতে করতে এগুলো ভাজা হয়ে যাবে। তবে এগুলো ভালো মতো ভাজতেও তো হবে বলুন, নয়তো কীভাবেই বা দেবো। ওদিকে মা একটা একটা করে মুড়ি খাচ্ছে, আর এই যে এতক্ষণে হলো ভাজা। চলুন মাকে আগে চারটে মতো দিই, তারপর বাকিগুলো তুলবো তেলের থেকে। সকালের মুড়ি খাবার খাওয়া হয়নি, আর মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। আসলে মা আজকে একবার হসপিটাল যাবে, সে কারণেই তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে দিচ্ছে, কারণ বাইরে বেরোলে আসতে আবার দেরি হবে তো, সে কারণে একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছে। এই যে পকোড়াগুলো মাকে দিলাম, মা বলছে অনু তুই কুসুম দিসনিস তো, আমি তো ভুলেই গেছিলাম কুসুমগুলো দিতে। আবার কয়েকটা মতো কুসুম ভালো মতো মাখিয়ে নিয়েছি। পকোড়াতে এই কুসুমের স্বাদটা আমার ভীষণ ভালো লাগে। আরও কয়েকটা মতো পকোড়া ভাজতে দিয়েছি, একটু মতো ব্যাটার ভাবছি রেখে দেবো, এতগুলো করে লাভ নেই। বাবা যদি দুপুরবেলায় খায় তখন বাবাকে না হয় আরও দুটো ভেজে দেওয়া হবে গরম গরম। এই যে পকোড়াগুলো নামিয়ে নিচ্ছি এখন, বেশ ভালোই কালারটা এসেছে। গরম গরম এই পকোড়া খেতে ভীষণ ভালো লাগে বলুন। চলুন মা ওদিকে খাবার খাচ্ছে খাক, আমি ততক্ষণ যাই স্নানটা করে নিই। আজ ভাবছি স্নান করেই মুড়ি খাবারটা খাবো। সকালে অবশ্য চা লুচি খেয়েছি, খিদেও সেরকম নেই এখন। স্নান হয়ে গেছে, আজও মাথাতে স্নান করেছি। মাথায় স্নান করলে শরীরটা ভীষণ হালকা লাগে। বাবার বাড়িতে যে কটা দিন থাকি সে কটা দিন স্নানের কোনো নির্দিষ্ট করে সময় থাকে না। আজ কিন্তু অনেকটাই তাড়াতাড়ি স্নানটা করে ফেলেছি, নয়তো এখানে থাকতে সাড়ে বারোটা একটার আগে কারোর সাধ্যই নেই আমাকে স্নান করতে পাঠানোর। বাবা সে কারণে মাঝে মধ্যেই বলে, শ্বশুরবাড়িতে তুই তো সময় মতো সব কাজ করিস, এখানে থাকতে এত অলস হয়ে যাস কেন বলতো? আমিও বলি বাবার বাড়িটা সব মেয়েদের কাছেই বোধহয় অলসপুরি, এখানে এলে প্রত্যেক মেয়েরাই অলস হয়ে পড়ে। যাই হোক, এদিকে দেখুন তুলসী মঞ্চে প্রণাম করে নেওয়ার পরে গাছ থেকে দুটো মতো ফুল তুলে ওখানে দিয়েছি। আরও কটা ফুল নিয়ে ঘরেতে গিয়ে এই যে বাবার কাছে বসে জপটা সেরে নিয়েছি। হয়ে গেছে জপ করা, প্রণাম করে নিলাম মন্দিরে। মায়ের ওদিকে দেখছি রান্না বান্নাও প্রায় হয়ে এসছে। আজ সকালবেলাতেই ভাই গেছে মামা বাড়ি, ওখান থেকে ফিরলেই ভাইকে সাথে করে নিয়েই মা ডাক্তার ঘর যাবে। এতক্ষণ বোধহয় ভাই গ্রাম থেকে বেরিয়েও গেছে, আর দশ কুড়ি মিনিটের মধ্যে এখানে পৌঁছেও যাবে। আজ বেশ সকাল সকালই রান্না হয়ে গেছে। আজ আবার মা আলু টমেটোর তরকারিও বানিয়েছে, দেখি মুড়ির সাথে একটু মতো নেবো যদি হয়ে গেছে। এই যে ভিজে চুলটাও ঝেড়ে নিয়েছি, আধ ভেজা গামছাটাও এই যে তারটাতে মিলে দিলাম। চলুন দেখি মা ওদিকে কি করছে। আজ তো নিরামিষ, রান্নাবান্না সেরকম কিছু হবে না। চাপ চাপে এই যে মুসুরির ডাল করেছে, ভাত সেদ্ধ হয়ে গেছে, আর একটু মতো শাক ভাজা হবে, লাউ শাক ভাজা। লাউ শাকে অবশ্য একটু রসুন দিলে ভালো লাগে, তবে আজ শুধুমাত্র লঙ্কা ফোড়ন দিয়েই শাকটা ভাজা হবে। এই যে এই কটা পাতায় ভাজা হবে, মা সেগুলোই কেটে নিচ্ছে। এদিকে মা যে তরকারিটা বসিয়েছে সেটাও প্রায় হয়ে গেছে। আজ আলু টমেটোর নিরামিষ তরকারি হচ্ছে। এই তরকারিটাও খেতে বেশ ভালো লাগে, তবে দুটো দিন ধরে নিরামিষ খাচ্ছি, আজ আর ভাতের সাথে এই তরকারিটা সেরকম ভালো লাগছিল না। এই যে ফুটে উঠেছে, ভাবছি মুড়ির সাথে একটু মতো নেব। মুড়ির সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে এই টকটক তরকারিটা। চারটে মতো পকোড়া আর এই যে গরম গরম একটু তরকারি, চলুন এই দিয়েই মুড়ি খাবারটা খেয়ে ফেলি।
আমার মুড়ি খাবার খাওয়া হলো, আর মা ওদিকে তরকারিটা নামিয়ে শাকটা বসিয়েছে, আর তখনই এই যে ভাই এলো। মা বললো, অনু তুই তাহলে শাকটা একটু ভালো মতো ভেজে নিস, ভাই যখন চলেই এসছে আমি তাহলে বেরিয়ে পড়ি, নয়তো ডাক্তার বেরিয়ে গেলে আবার অসুবিধা আছে। মায়ের প্রথমে চেম্বারে দেখানোরই কথা ছিল, তবে যখন ফোন করে জানলো, বললো আজ নাকি তাড়াতাড়ি বেরিয়ে গেছে, ওই একই ডাক্তার হসপিটালে বসেছে, বললো একটু পর করে গিয়ে আপনি তাহলে হসপিটালে দেখিয়ে নেবেন। আর সে কারণে তাড়াহুড়ো করে এখন এই যে রিপোর্ট নিয়ে যাচ্ছে। চলুন মা ওদিকে বেরিয়ে যাক, আমি ততক্ষণ দেখি ওদিকে শাক ভাজাটা করে নিই। আমাকে আবার মা ইনস্ট্রাকশন দিচ্ছে, দরজা লাগিয়ে দিবি, কেউ ডাকলে খুলবি না, আমরা এক্ষুনি চলে আসবো, তারপর দরজা খুলবি। আমি বললাম ঠিক আছে নাও, তোমরা সাবধানে যাও, আমি বাকিটা দেখে নিচ্ছি। মা আরে ওদিকে গেল, কড়াইয়ে লাউ শাক সেদ্ধটা বসিয়ে দিয়ে গেছে। এই যে এই সময় বেশ ভালো মতো সেদ্ধ হয়েছে দেখছি, জল রয়েছে এখনও পর্যন্ত বেশ কিছুটা, তবে এতটা জল আর কমাবো না, একটু ছেঁকে ছেঁকেই শাকটা তুলে নেব, তারপর আবার ভাজতে ভাজতে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এই যে একটু জলটা ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি, কিছুটা জল শাকে থাকবে, ওই জলেতেই ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে বাকিটা। চলুন এই শাক ভাজাটা বানাতে বানাতে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে ফেলি। প্রথমেই এক বন্ধু প্রশ্ন করেছে যে দিদিভাই ভিডিওতে কপিরাইট এলে কি হয়? ভিডিওতে কপিরাইট এলে ভিডিওর রিচ ডাউন হয়ে যায়, আর যে ভিডিওটাতে আপনার কপিরাইট আসবে সেই ভিডিওটা থেকে আপনি কোনো রকম ইনকাম করতে পারবেন না। আর যেহেতু আমরা ইউটিউবে সবাই কম বেশি ইনকাম করার জন্যই এসেছি, সে কারণে এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি কপিরাইট চলে আসে সেখানে কষ্টের শেষ নেই। তাই বলবো ভিডিওর মিউজিকগুলো একটু দেখে শুনে দিতে, তাহলেই কপিরাইট আসবে না। নেক্সট কমেন্টটি করেছেন অনামিকা দিদিভাই, উনি প্রশ্ন করেছে তোমাদের নতুন বাড়িতে রান্না করার জায়গা কি করা হয়েছে আর ময়লাটা কি? প্রথমেই বলি নতুন বাড়িতে রান্নাঘর এখনও করা হয়নি, তবে জায়গাটা ঠিক করাই আছে, উঠানের এক পাশেই রান্নাঘর করা হবে, তবে সেটা করতে এখনও অনেক সময় বাকি আছে। আর ময়লাটা কি সেটা আমি শ্বশুরবাড়িতে গিয়ে বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করব, ততক্ষণ একটু অপেক্ষা করুন। পরের বন্ধুটি কমেন্ট করেছেন যে দিদি আপনার কথা আমার খুবই ভালো লাগে, thank you so much আপনাদের সকলকেই। আমার কথা যে আপনাদের এতটা পছন্দ হয়েছে এতে করে আমিও ভীষণ পরিমাণে খুশি। আরও অনেক বন্ধুরাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলেই আমাকে এত এত ভালোবাসা দেবেন এটা আমার কল্পনার বাইরে ছিল। যাই হোক, এদিকে দেখুন গল্প করতে করতে শাক ভাজাটাও প্রায় কমপ্লিট। চিনি আর অল্প লবণ লঙ্কা ফোড়ন দিয়েই বানিয়েছি, একটু মিষ্টি মিষ্টি নিরামিষ ভালো লাগে। এই যে এই সময় ভালো মতোই ভাজা হয়ে গেছে, এই ছোট্ট মতো প্লেটটাতেই শাক ভাজাটা নামিয়ে নিচ্ছি। মিষ্টি মিষ্টি নিরামিষ শাক ভাজাটা খেতে বেশ ভালোই লাগছিল, তবে জানেন তো আমার বাবার আবার এই নিরামিষ জিনিসটা খুব একটা পছন্দ নয়। রসুন দিয়ে বানালে এই শাকটা নিয়ে কাড়াকাড়ি হয়, তবে আজ যেহেতু নিরামিষ বানিয়েছি বাবা আবার দেখছি থালাতেই নামিয়ে রেখে দিয়েছিল, তরকারিটাও খায়নি, শুধু ডাল ভাত খেয়েছে আজকে। এই যে হয়ে গেছে শাক ভাজা, জায়গা মতো গুছিয়ে দিলাম। চলুন এরপর ওই ঘরে গিয়ে শাশুড়ি মাকে একবার ফোনটা করি। সকাল থেকে ফোন করা হয়নি, অবশ্য সকালবেলা করলেও ওনারা ফোন তুলবেন না, কাজে কাজে ব্যস্ত থাকেন। তো এই সময় গিয়ে দেখি মা কী করছে না করছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরে কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।